সেই চালু বড় করেন আরেকটু, নিচের দিকে আরেকটু বড় করেন, নিচের দিকে আরেকটু বড় করেন, সাইডে আরেকটু বড় করেন, দুইটা প্যানেলের মাঝখান থেকে একটু বড় করেন, দুইটা প্যানেলের মাঝখানে উপরে যে বডি এডিট কন্টেনার ফ্লুইড মাঝামাঝি দিকে আরেকটু উপরে, হ্যাঁ এখানে আরেকটু নিচে, সামান্য একটু নিচে, আরেকটু নিচে আনেন, দেখেন মাঝামাঝি আরেকটু নিচে, এটা একটু নিচে দিকে নিয়ে আসেন।
স্ক্রিন দেখা যায় না?
এবার আপনি এত নিচে লাগবে,
আচ্ছা, পিসিতে একটু প্রবলেম তো, এই জন্য।
তো এইখানে দেখেন আপনার কোন জায়গায় কোন জিনিসটা দেখাইতেছে।
আচ্ছা, আপনি যেই ভিডিওটা নিয়ে কাজ করছেন এটা একটু দেখেন আমাকে, বা স্ক্রিনশট দিয়েন প্রপার্টি থেকে।
আরেকটু নিচে আসেন,
আচ্ছা।
নিচে, হ্যাঁ
কিন্তু এখান থেকে নিলে ষোলো এফপিএসে ডাউনলোড হওয়ার কথা না আর কি, ওইটাই দেখতে চাচ্ছিলাম যে কোন ভিডিও নিছেন আপনি।
ফুটারের উপরে, ফুটারের উপরে আরেকটা রো
কিন্তু পিসির যে অবস্থা,
এই রোটা ওপেন করেন, হুম এই রোটা ওপেন করেন, এই সামনে একটা ড্রপ ডাউন আছে, দেখেন ছোট ছোট করে ড্রপ ডাউন দেওয়া আছে,
এই যে এগুলো হচ্ছে রেজুলেশন। হ্যাঁ, ফুল নিতে গেলে হয়তো বা টাকা পয়সা চাইবে, দেখি।
এখানে ক্লিক করলে হবে অপশন আছে ড্রপ ডাউন, ড্রপ ডাউনটা ক্লিক করলে আরো উপরে,
আচ্ছা, এখানে ফোর কে গুলোতে টাকা চায়। এটা হচ্ছে ইয়া ছিল তো, এই যে তিরিশ এফপিএস এটা। দাঁড়াতে এক মিনিট, ছোটোটা দিয়ে দেখি।
এবার ওই ফুটারের নিচে আরেকটা লেখা আছে
এটাও তো তিরিশ এফপিএস, দেখেন তিরিশ এফপিএস এর নিচে তো নাই এখানে। সর্বোচ্চটাও তিরিশ, সর্বনিম্নটাও তিরিশ।
হ্যাঁ ফুটারের উপর, হ্যাঁ
যাই হোক, থাকতে পারে এখান থেকে কোনো ফুটেজ। তো ষোলো এফপিএসে করলে তো এটা আটকে যাবে একদম স্বাভাবিক, এটা তো স্মুথ হবেই না। তো ওইটার কি ফ্রেম আপনি স্মুথ করতে পারবেন না, তারপরও ফ্রেম ব্লেন্ডিং করে দেখতে পারেন।
ফুটার ডট
এখানে আসার পর একটা অপশন আছে ফ্রেম ব্লেন্ডিং, এটা অন করে তারপরে দেখতে পারেন যে কোনো কাজ করে কিনা ভিডিওতে, অর্থাৎ কিছুটা স্মুথ হইতে পারে এটা।
ফুটার পিএইচপি তো ওপেন করা আছে,
শ্যুট করার সময় যদি কোনো ভিডিওতে ফ্রেম মিসিং থাকে, ওইটা সফটওয়্যার রিকভার করতে পারে না, কারণ ওই ওই ফ্রেমটাকে তো বানাইতে পারে না সে। পার সেকেন্ডে তিরিশটা ফ্রেমের জায়গায় যদি সে ক্যাপচার করে ষোলোটা ফ্রেম, হ্যাঁ, তাহলে বাকি ষোলোটা বা বাকি পনেরোটা ফ্রেম সে কোথায় পাবে?
ইন্ডেক্স যে পেজটা আছে যেখান থেকে কাজ করছে মেইন পেজটা,
সফটওয়্যার তো বানাই দিবে না। এই জন্য শ্যুট করার আগে মেইন ফুটেজের মধ্যে কোনো কিছু মিসিং থাকলে
এখানে রোটা শেষ হয়েছে,
সেটাকে ইমপ্রুভ করা যায় না, ওইটার মধ্যে কোনো কিছু অ্যাড করা যায়, যেমন অ্যানিমেশন অ্যাড করতে পারেন, colour correction, colour gradient, colour gradi grading আর কি, হ্যাঁ, এগুলো আপনি ঠিকঠাক করে নিতে পারেন। কিন্তু যেটা নাই সেটা সফটওয়্যার দিতে পারবে না, বিশেষ করে ফ্রেমের ক্ষেত্রে।
সাইডবার পিএইচপি
আচ্ছা, আর কারো কোনো কোশ্চেন?
দুই সাইড ইকুয়াল করবেন, তো ম্যানুয়ালি করতে হবে।
Side bar P S P, side bar P S P দেখলে তো ওয়েলকামটা ডিলিট করতে কত সাইজ।
এই যে এটাকে ধরে এই যে ইকুয়াল হয়ে গেল।
নিচে
এটা আপনি ইয়েতে করতে পারবেন না, মানে একটা ক্লিক করলে আমার হয়ে গেল, ওগুলো না, ম্যানুয়ালি করতে হবে। ফুল প্রসেসটা ম্যানুয়াল। আপনি কোন পাশে কতটুকু রাখবেন, স্পিড কোথায়, আপনি শুরুতে স্পিড কীরকম রাখবেন, শেষে স্পিড কীরকম রাখবেন, সেটার উপরে ডিপেন্ড করে আসলে।
One three zero nine.
ঠিক আছে, এখন একদম সমান হয়ে গেছে, শুরুতে যা শেষেও তাই।
দিলাম না
আর কারো কোশ্চেন থাকলে বলেন।
ফাইল কাট করার সময় একটু সাবধানে কাটতে হবে, দিলে আর
না, এখন তো হচ্ছে না, এটা একটু আগে একবার বন্ধ হয়ে গেছিলো, মানে স্ক্রিনটা ইয়ে হয়েছিল, ব্লিঙ্ক হয়েছিল আর কি, কিন্তু এখন তো স্ক্রিন বন্ধ হচ্ছে না, এখন আপনার প্রবলেম হয়তো বা।
আবার
ওটা দরকার নেই তো বুটস্ট্র্যাপে তো আমার ইয়ে করা লাগে না, বুটস্ট্র্যাপে কলিং দিলে খালি
এগুলো পরে আস্তে আস্তে। হুম,
এটা দেওয়া যায় না দেওয়া যায়। হুম, তারপর আটষট্টি পঁয়ত্রিশ
মাঝে স্পিড কমাবেন, ওখানে কি ফ্রেম নিতে হবে।
আমার অ্যাকসেপ্ট করে না না না, এটাকে
তাহলে এখানে তিনটা কি ফ্রেম আছে।
রাখেন, ওপেন করেন,
মাইনাস না প্লাস? মাইনাস।
ওপেন করেন, এটা রিকোয়েস্ট ওপেন করেন, এটা ওপেন থাকে।
এখন আমি চাই এখানে এসে স্পিডটা কমে যাবে, তাহলে শুধু এই জায়গার এটাকে বাড়াই দেব।
আপনার কাছে রিকোয়েস্ট যাবে, এটাকে ব্যাক
যদি আমি চাই যাওয়ার সময় কমবে, অর্থাৎ এখানে পৌঁছানোর সময় কমবে, এটা ক্রস করে যাওয়ার সময় কমবে না, ফাস্ট হবে, তাহলে এটাকে কমাই দেব। ঠিক আছে, শুরুতে শুরুতে আসার সময় ই থাকবে, বেশি থাকবে, এখানে এসে কমে যাবে। এবার এবার দেখেন, ঠিক আছে, এই তো এটাকে একটু বাড়াই দিলে স্মুথ থাকবে আর কি।
হুম, এটা অ্যাকসেপ্ট করে দেন, পরেরটাতে
হুম,
রিকোয়েস্ট এলিভেশন
মাইনাস ছয়শো, ওয়ান এইট থ্রি নাইন নয়শো নিরানব্বই, ডাবল ফাইভ সেভেন ফাইভ নয়শো নিরানব্বই, এইট সেভেন দশ আটশো তিরানব্বই, নয় থ্রি জিরো নাইন মাইনাস চোদ্দোশো সত্তর,
অ্যাকসেপ্ট করেছেন, রিকোয়েস্ট এলিভেশন
ফাইভ এইটি মাইনাস ছয় হাজার, নিরানব্বই পাঁচ মাইনাস পনেরোশো, nine two six seven
একটু ম্যানুয়াল কন্ট্রোল করতে হবে আর কি। হ্যাঁ,
double five two seven minus নয়শো নিরানব্বই, eight four zero two minus নয়শো নিরানব্বই, nine two three nine নয়শো নিরানব্বই।
network slow
আসছে।
Double five six four নশো নিরানব্বই double zero four two এক হাজার।
আচ্ছা, আজকে যে সেল দিছো, মাইনাস করে দিছো, ওই যে স্টুডেন্ট রিফান্ড টিফান্ড কত টাকা দিছো আজকে তোমাদের?
অ্যাকসেপ্ট দেন,
ও মাইনাস করে দিতেছি।
না, আমার পকেট থেকে কিন্তু টাকাগুলো দিছো কিনা?
অ্যাকসেপ্ট করেন।
আমার এখানে পাঁচশো টাকা ছিল, আমাদের সিএসআর চব্বিশ হাজার টাকা ছিল না?
না, আমি তো মাইনাস করে দিয়ে রাখছি,
নিচে চলে গেছে, মিনিমাইজ করে ফেলছে।
কত টাকা ছিল অ্যাকাউন্ট আমি দিতে পারবো।
তো মাইনাস করে রাখছি।
এই যে নিচে রেড কালার হয়েছে,
এটাকে যদি কমাই দিই তখন দেখবেন এখানে
অষ্টআশি হাজার এক টাকা দিচ্ছি।
ফুল স্পিডে চলে যাবে এখান থেকে।
এভাবে উপরে যে স্পিকারটা অফ করে
Triple seven eight নশো নিরানব্বই
Three four seven
eight. তারপরে দেওয়ার two double nine four এক হাজার, ব্যাংক টু নগদ নশো নিরানব্বই।
কোন ব্যাংক?
তো এগুলো সব কি ফ্রেমের কারসাজি আর কি। হ্যাঁ, কি ফ্রেম যদি এটা মাইন এটাকে যদি বাদ দিয়ে দিই তাহলে দুইটার মধ্যে আসবে।
তারপরে আছে মানি পাঁচ হাজার নশো সাতানব্বই তিন নয় পঁচানব্বই দুশো
তো এগুলো নিয়ে একটু নিজেরা স্টাডি করবেন, দুইটা কি ফ্রেম নিয়ে দেখবেন, তিনটা নিয়ে দেখবেন, চারটা নিয়ে দেখবেন, তাহলে দেখবেন এগুলো সলিউশন হয়ে যাবে।
তিন পাঁচ চার। তারপরে সাইজ হাজার পঁচিশশো আঠাশ
পাঠাইছি।
জিরো সিক্স জি এক হাজার।
আচ্ছা, welcome.
আমার সাথে সাত আট তোমার কাছে আছে কত টাকা আছে?
অফ করে দাও।
আন্ডু করবেন, মিসিং হয়ে গেলে ওইটাতে ওইটাকে রিকভার করা যায়,
আমার কাছে
তো আমার এখন ল্যাবে
ওইটা রিকভার হবে না। এটা যতক্ষণ আপনি প্রজেক্টের মধ্যে থাকবেন ততক্ষণ আন্ডু করতে পারবেন, সেভ করে বের হয়ে গেলে ওগুলো রিকভার হয় না।
আমি
দশ হাজার টাকা কিন্তু সকালে নগদ দিচ্ছে না তো স্যার।
হুম, আমার কাছে ছিল।
হুম, ঠিক আছে। আচ্ছা, আর কারো কোশ্চেন থাকলে বলেন।
এটা আমাদের স্যার
টেক্সট নিয়ে। হ্যাঁ,
এই যে আমাদের দশ হাজার টাকা দিচ্ছে, এটা।
হুম বলেন।
স্যার, এই যে উম, আপনি যেগুলো শিখাচ্ছেন এগুলোর মধ্যে আমরা কাজ করব না ইউটিউবে আরো ভিডিও দেখে কাজ করব?
আগে ক্লাসেরটা করবেন, হ্যাঁ, তারপরে ভিডিও দেখবেন।
আচ্ছা, এটা
ক্লাসেরটা হয়ে গেলে এরপরে আপনি বাকি টাইম ওগুলো দেখে রিসার্চ করে নতুন নতুন প্রজেক্ট করতে পারেন। তবে যদি ক্লাসের টপিকের বাইরে অ্যাডভান্স কিছু করেন, সেটা আপনি নিজের জন্য করেন, সমস্যা নেই, ওইটাকে সাবমিট করবেন না, এটা আপনি পার্সোনালি দেখাইতে পারেন আমাকে, মেসেঞ্জারে লিঙ্ক দিতে পারেন, কিন্তু ওই গ্রুপে সাবমিট করা দরকার নেই। গ্রুপে যেটা যেদিন দেখাবো ওইটা ওইটা নিয়ে আপনি ক্রিয়েটিভ কিছু করতে পারলে ওইটা দেখান, কিন্তু অ্যাডভান্স কোনো টুল যদি ওইটার মধ্যে অ্যাড করে দেখান, ওইটা করা যাবে না, এবং কারণটা বলে দিছিলাম, অনেকে কনফিউজ হয়, ঝামেলা হয় এটা নিয়ে।
আবারও এটা আমরা একটা সার্ভার ইউজ করতেছিলাম, একটা পোর্ট।
ঠিক আছে, কোশ্চেন না থাকলে আমরা শেষ
আমরা যখন আবার এনিডেস্ক কানেক্ট করছি, ওই ভিতরে সার্ভিস
জি।
করব।
এখন যেমন আমরা এরর আসছে, ঠিক আছে, যে you don't have permission to read even unpart MySQL no connection made because the target connection already
আর কারো কোশ্চেন আছে? ঠিক আছে, তাহলে প্র্যাকটিসটা সবাই করবেন একটু ভালো করে।
এখানে বলে দিছে দেখেন যে এই যে this may be but the port
Messenger add হতে চাই, Messenger add হন না কেন এখনো?
এবং এই পোর্টটার এটা চালু আছে বর্তমানে।
আমার চ্যানেল, এটা কি?
এই এটা লক হয়ে গেছে যখন আমি যে আরেকটা ইয়ে চালু,
আপনার নাম কই, রিয়েল নেম কই? এই নাম দিয়ে তো
এটা মূলত এনিডেস্কে চালানো হয়, তারপরে স্কাইপে থাকলে হয়,
ক্লাস করা যাবে না। যে নামে এডমিশন নিছেন ওই নামের অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করবেন, কারণ অফিস যে কোনো সময় আপনাকে এখান থেকে রিমুভ করে দিতে পারে, আপনি কিছু বলতে পারবেন না।
তার মধ্যে
ঠিক আছে, তো এগুলো খেয়াল রাখবেন।
নতুন নামাইলে হয়। আর যদি তারপরে নামাতে হয় আবার নতুন করে নামাইতে হয়।
অনেক সময় দেখবেন যে কথাবার্তা ছাড়াই আপনি রিমুভ হয়ে গেছেন। হ্যাঁ, অর্থাৎ অফিস যখন অডিট করবে বা ভিজিট করবে ক্লাসগুলোতে, তখন দেখবেন যে এই নামের সাথে যদি ভেরিফাই করতে না পারে বা ম্যাচিং না হয় এডমিশনের ইয়ার সাথে, ডাটার সাথে, তখন দেখবেন আপনাকে ধাপ করে এখান থেকে রিমুভ করে দিচ্ছে।
করা যায়।
ঠিক আছে, তো গুরুত্বপূর্ণ টপিক শুনতেছেন শুনতেছেন হঠাৎ করে দেখবেন নাই হয়ে গেছে, তখন কি ভালো লাগবে বলেন? তো এগুলো করবেন না।
ওটার জন্য এখান থেকে যাওয়া লাগবে, ওটা ডিরেক্ট সার্ভারের এখানে আইসি দিয়ে
ঠিক আছে, শেষ করে দিচ্ছি। আচ্ছা, তাহলে ভালো থাকেন সবাই, আর অ্যাসাইনমেন্টগুলো ঠিকভাবে করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।